فبأي آلاء ربكما تكذبان। আল্লাহ বলেন, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আছে ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, নিয়ামত গণনা করে শেষ করা যাবে? যাবে না। সুতরাং লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, নিয়ামত পেলে শুকরিয়া আদায় করবা। তাহলে এখন আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের অনেক ওগো নবী, এমন কিতাব আপনার উপর আমি নাজিল করলাম যে কিতাবের মাধ্যমে, যে কোরআন শরীফের মাধ্যমে আপনি মানুষদেরকে, এরপর আছে বিইযনি রাব্বিহিম, আল্লাহর হুকুমে আপনি মানুষদেরকে দ্বীনের পথে, আলোর পথে, অন্ধকারের পথ থেকে ফিরাইয়া আলোর দিকে নিয়ে আসবেন, অতথাপি জাহান্নামের পথ থেকে বাঁচাইয়া জান্নাতের দিকে নিয়ে আসবেন। আর কিয়ামতের ময়দানে এই দুইটা দল হবে, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, এই দুই দল ছাড়া কোনো দল হবে না। তো আল্লাহ বলছেন পৃথিবীর মানুষেরা শোনো, সেই দিন সফল কারা, মূলত সফল কারা, এই কথাটা আল্লাহ কোরআন শরীফে উল্লেখ করে বলেছেন যে জান্নাতে যদি যাইতে পারো তাহলে তোমরা সফল হবা, জান্নাতে যাইতে পারলে আর জাহান্নাম থেকে বাঁচতে পারলে। আল্লাহ বলেন فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا إلا متاع الغرور। আল্লাহ বলেন ফামান যুহজিহা আনিন নার, জাহান্নামের আগুন থেকে যারা বাঁচলো, ওয়া উদখিলাল জান্নাতা, জান্নাতে যারা প্রবেশ করলো, ফাকাদ ফাজ, এরাই সফল কাম। তাহলে আমরা যদি জান্নাতে না যাইতে পারি, বাড়ি গাড়ি অনেক টাকা পয়সার মালিক শিল্পপতি যদি হইয়া যায়, তাহলে কি মনে করেন সফল হব? সফলতার মানদণ্ড হচ্ছে জাহান্নাম থেকে বাঁচতে হবে, জান্নাতে যেতে হবে, তবেই আমি সফল। যেই জীবনে আর কোনোদিন মরণ হবে না, আর কোনো অসুখ বিসুখ নাই, বাথরুমে যাওয়ার দরকার নাই, যা মনে চাই তাই পাবো, তাহলে সেই জীবনের জন্য ফজরের নামাজ না পড়িয়া নামাজ না পড়িয়া যাওয়া যেত নি জান্নাত? জান্নাতি আর জাহান্নামীদের দেখা হবে। আল্লাহ কোরআন সূরা মুদ্দাসসিরে বলছেন জান্নাতি আর জাহান্নামীদের দেখা হবে। তো জান্নাতীরা প্রশ্ন করবে যে তোমরা জাহান্নামে গেলা কেন? তো দেখেন আল্লাহ বলতেছেন তখন জাহান্নামের কি উত্তরটা দিবে। আল্লাহ বলেন ফি জান্নাতি ইয়াতাসাআলুন।
আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জাহান্নামের দিকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নাম গেলা কেন? তখন ক্বালু, তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়ি নাই, নামাজের সময় যখন হয়ে গেছে তোমরা নামাজ পড়তা আর আমি খেতা মুড়ি দিয়া ঘুমাইতাম, তো এই জন্য নামাজ তোমরা পড়তা আমি পড়ি নাই। এরপর আরো কিছু কারণ তো আছে, আল্লাহ বলতেছেন চারটা কারণ এখানে উল্লেখ করছে। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনদের খাবার দেই নাই, গরিব মানুষ, আমি ছয়বার খাইছি, তিনবার খাওয়া, তিনবার খাইলেই হয়, এরপর আমি ছয়বার খাইছি, আর গরিব মানুষ আমার পাশে এরে একবারও দেখি নাই। এরপরে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, ও হেতু আড্ডায় আমি খুব আড্ডা দিতাম, সুবহানাল্লাহ বলার সময় বেশি না, গীবত তোহমত খুব করতাম, মানুষের বিরুদ্ধে খুব কইতাম। দেখা গেছে যে আমাদের সমাজে এখন গীবত একজন আরেকজনের বিরুদ্ধে কওয়া, এটা কি একবারে ফান্তাবাত হয়ে গেছে, যেরকম ঠিক না বেঠে? স্পষ্ট হারাম, ওলা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আলন গীবত একজন একজনের বিরুদ্ধে করবে না। আইয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি এমনটা কেউ পছন্দ করো, আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তো মরা ভাইয়ের গোশত তোমরা কেউ খাইতে পছন্দ করো? আল্লাহ বলছেন ফাকারিহতুম, এটা তোমরা অপছন্দ করো, সুতরাং এটা যদি তোমরা অপছন্দ করো, গীবতটা তোমরা অপছন্দ করো। আরে হাদিস নবী বলেন গীবত যারা করবে এদের দুইটা ক্ষতি, দুইটা ক্ষতি কি কি দেখেন। ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাইহি তিনি একবার তার খাদেমকে ডেকে কিছু হাদিয়া তোফা দিলেন।
খাদেমকে ডেকে বললেন, এই যে হাদিয়া তোহফা তোমার দিলাম, এই হাদিয়া তোহফা ওই লোককে দিয়ে আসবা যে লোক আমার বিরুদ্ধে গীবত করে, আমার বিরুদ্ধে কথা বলে, আমার বিরুদ্ধে পরনিন্দা করে, আমার বিরুদ্ধে সমালোচনা করে, তাকে এই হাদিয়াগুলো দিয়ে দিয়ে আসবা। খাদেম ডেকে বলে, হুজুর তাকে কেন হাদিয়া দিচ্ছেন?
হাদিয়া যদি দিতে হয় তা আমার দেওয়ার কথা, আমি না আপনার খেদমত করি, আপনার সেবা করি, তা হাদিয়া না আমারে দিতেন, আমারে না দিয়া যে লোক আপনার বিরুদ্ধে গীবত করে ইয়ারে আপনি হাদিয়া দিতেছেন, মানেটা কি?
ইমাম সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, খাদেম শোনো,
এই লোক আমার এত বড় উপকার করে,
যে উপকার আমার মা বাবাও আমাকে কিয়ামতের ময়দানে করবে না।
মা বাবার দিকে একবার তাকাইলে নেক নজরে আল্লাহ নবী কই একটা কবুল হজের সওয়াব, জোরে কোন সুবহানাল্লাহ। এত দামি যে মা বাবা, আল্লাহর পরে যার ইবাদত, যার আল্লাহর ইবাদতের পরে যার খেদমতের কথা আল্লাহ বলছে, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সেই মা বাবা, তার চেয়ে বেশি উপকার আবার কি হইতে পারে? এখন আরেক আরো কয়েকটা আয়াত সূরা আবাসা থেকে বইলা শোনাইয়া এরপরে এই ছোট ঘটনাটা বইলা এরপর আমি সামনের দিকে যাই। এখন দেখেন আল্লাহ বলতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দান ভাই বাইরে চিনবে না, ভাগবে। ফাররা ইয়াফিরু, বাগা ভাগবে। কিয়ামতের ময়দান মানুষ যখন ভাগবে, মানে ভাই বাইরে চিনতো না, বাপ মা সন্তান থেকে পালন করবে। এটা একটা বাস্তব নমুনা। আল্লাহ কইছে ইদা জুলজিলাতিল আরদু জিলজালা। কয়দিন আগে ভূমিকম্প হইছিল, হায় রে ভূমিকম্প। এই ভূমিকম্প আসার উল্লেখযোগ্য চারটা গুনাহ নেই বলেন, চারটা গুনাহ যখন সমাজে বেড়ে যাবে, ভূমিকম্প বেড়ে যাবে। এক নম্বরে মাদক, দুই নম্বরে জেনা, তিন নম্বরে তিন নম্বরে নাচানাচি, নর্তকীর নাচানাচি, চার নম্বরে গান বাজনা, ডিজে কনসার্ট। এগুলো আমাদের সমাজে আছে না নাই? অভাব নাই। সাইডটার ভিতরে সাইডটাই খুঁজলে অভাব নাই, জোরে কোন ঠিক না বেঠিক? বিড়ি সিগারেট তো আমার সমাজে, এই সমাজে কেউ ওই খায় না নাকি? না, আঙ্গর গাজীপুরি খালি খায়। আমার বাড়িতে সিটি ফোরে দেখছি বহুত খায়। আঙ্গর আপনার এলাকার যখন সিগারেট আর সিগারেট যে বেচে, হে হে ও হারাম, হারাম জিনিস বেচা আবার এটা হালাল হয় কেমন? এটাও হারাম। তা আপনি দোকান দোকান চালাইয়া চা পান বেচতেছেন, বেচেন, এর মধ্যে সিগারেট যে ঢুকাইছেন, এই সিগারেট বেচে আপনি খাইতেছেন, আপনি কোনোদিন মনে হয় নাই যে এটা মনে আমার জন্য হারাম হইতেছে? আপনার মনে হইতেছে কি আমি ব্যবসা করি। হ্যাঁ, আত্তাজিরুল আমিন মান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। যারা সৎ ব্যবসায়ী, এই সৎ ব্যবসায়ীরা নবীদের সাথে, শুহাদায়ে কেরামদের সাথে, নেককারদের সাথে, সত্যবাদীদের সাথে জান্নাতে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। সে যদি একটা মনে করেন, সে যদি ধান ব্যবসায়ী হয় সমস্যা নাই, সে জুতা বেচতে পারে, সে লুঙ্গি বেচতে পারে, সে গামছা বেচতে পারে, যে কোনো ব্যবসায়ী যদি সৎ হয় তাহলে সৎ ব্যবসায়ী সৎ হওয়ার কারণে নবীদের সাথে জান্নাতে গিয়ে তার অবস্থান করে নেবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে একদিকে ব্যবসা আপনি হালাল করলে, সৎভাবে করলে সওয়াব আছে, গুরুত্বপূর্ণ। আরেকদিকে ব্যবসা যখন উল্টা পাল্টা করবেন, ব্যবসার লগে হারাম মিক্সিং করিয়া এখন দেখা গেছে যে টাকা পয়সা এগুলো হারাম, হারাম খাচ্ছেন, হারাম খাইয়া কাবা শরীফে গিলাফে দুইটা কি দোয়া করলে দোয়াটা কবুল হবে?
তাহলে একদিকে হারামও খান, আরেকদিকে দেখা গেছে নামাজও পড়েন। তাহলে নামাজ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই নামাজ আপনার অশ্লীলতা থেকে বাঁচাবে কিভাবে? কারণ আপনি তো খাবারটা ঠিকভাবে খাওয়া হচ্ছে না। এই জন্য যদি কেউ নেশা মাদক যদি কেউ বিক্রি করে, ওইটাও হারাম হয়ে যায়, ওইটাও আর হালাল থাকে না। সেই জন্য কেউ যদি কারো যদি দোকানে সিগারেট থাকে, আজকের পর থেকে বন্ধ। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ। সিগারেট বেচা বন্ধ করে দিবেন, অন্য জায়গায় আল্লাহ বরকত দিবে। কিন্তু দেখা গেছে আপনি সিগারেট বেচে যদি লাভ করতে চান, লাগবে এমন ক্ষতি আল্লাহ দিয়ে দিবে। কয়েকদিন আগে দেখছি ঢাকা আগুন লাগছে, কত বড় লোক পানির লেগে কান্দে, কম্বলে লেগে কান্দে। কথাটা বোঝেন নাই? সকালবেলার ধরে তুমি ফকির সন্ধ্যা সারা জীবন কামাবেন জমাবেন, একদিনে ফুইরা সারখার হয়ে যাবে। সেজন্য হারাম ক্রয় করবো না, বিক্রয় করবো না, সুদ দেবও না, সুদ নেবও না। শুধু নেওয়া না, নবীকে সুদ যারা দেয়, যারা নেয়, আর যারা ব্যাংকের সুদের কারবার লেখে। ওই জন্য ব্যাংকের চাকরির ব্যাপারে খুব যাক, এটার ব্যাপারে আমি আর কইলাম না বেশি কিছু, এটা হুজুরা কইব না। এখন দেখা গেছে যে নেয় যে দেয়, যে ব্যাংকের কর্মকর্তাটা লেখা এটা সব সই টই কইরা দেয়, আর যে বেটা একজন তো নমিনি লাগতো যে আপনি যে লয়ে যাবেন বিশ হাজার সুদে, এই আপনি যদি মরে যান দিব কাটা, তখন কই যে আমার স্বাস্থ্য ভাই একটা মোটামুটি জমি সম্পদ সম্পদ আছে নিতে পারবেন। এখন দেখা গেছে যে বেটা সাক্ষী নবী কই সাইডোটা সমান গুনাহগার। আঙ্গর সমাজ সুদ নাই নাকি আছে? অভাব নাই, অনেকে শখে সুদ নেয়, অথচ ফাদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর সাথে যুদ্ধ তারা করে যারা সুদ খায়। তাহলে কি মনে করেন আল্লাহর সাথে যুদ্ধ করে পারা যাইব তো? হ্যাঁ, এমন ক্ষমতা কারো আছে? নাই। তাহলে এবার আসুন গীবত। ইমাম সুফিয়ান সাউরি কয় দিচ্ছি কেন? কারণ আমার মা বাপ কিয়ামতের ময়দানে আমার থেকে বাগবে। আর এই লোক গীবত করার কারণে আমার গুনাহ গোলা হেলে যেত, আর তার সব গোলা আমি লইয়া জান্নাতে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কেন কইলাম? আমার নামে সমালোচনা গীবতটা বেশি আছে, আমি বেশি বেশি সুবহানাল্লাহ করি। আমার এক হুজুর ছিল মাওলানা নিয়ামতুল্লাহ খান সাহেব, হুজুর নাম ধরে কই, কারণ হুজুরের শিক্ষা দিছে, হুজুরের নাম ধরে কমু না। তো অনেক প্রায় সাত আট বছর আগে তো হেদায়েতুন নাহু আছে, হেদায়েতুন নাহু কিতাব, এই কিতাবটা হুজুর আমাদেরকে পড়াইতেন আর ক্লাসের মাঝে মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতেন। তো হুজুরের কাছ থেকে ছাত্ররা খুব, গাজীপুর আশরাফিয়া মাদ্রাসা, হুজুরের কাছ থেকে ছাত্ররা খুব টাকা ঋণ নিত, কর্জা। তো কর্জা হাসানা দেওয়া এটা খুব ভালো কাজ। এখন দেখা গেছে খুব সবের কাজ এটা। এখন হুজুরের কাছ থেকে ছাত্ররা নিয়ে হুজুর ওরকম চাইতো না, ছাত্ররা ওই দিত না ওরকম। হুজুর ক্লাসে এসে বলতো যে তোমরা যে চেহারা নিলা পাঁচশো কেউ এক হাজার চেহারা যে দিলা না, কিয়ামতের ময়দানে যদি জান্নাতে যাইতে তো গেলাম, আর না যাইতে কিন্তু তোমারে ধরবো, ওই পাঁচশো টাকার মধ্যে সব দিয়া দিবা আমারে। কথাটা বুঝেন নাই? তো নবী এক হাদিস শরীফের ভিতরে বলছে যে অসৎ।